হালিমদার পাকা দুতলা বাড়ি, হালিম চাকরি করে, হালিমের মা পেনশন পায়, তা ওরা তিন ভাই ঘর করার টাকা পেল, সুবন পেল, শামসুল পেল, রকিব দাও রাস্তার কোলে জায়গায় থাকে। আর আমার বেলায় এবার দিয়েছি, এবার দিয়েছি, এবার ভোট নিতে আসে যারে, তারপরে দেখবো।
ও বলো না গো, ওরা নেতা মানুষ, ওদের সাথে আমরা পারি নাকি? ললপত করে নিতে হবে।
50 দিন পঞ্চায়েত থেকে বসে থাকিছি, মেম্বারে বাড়ি গিয়ে বসে থাকিছি, রাত দিন ভোট করেছি। পায়খানাটা বেরোলে তো সারার মেম্বার তাও খেলিল।
কোথায় যাচ্ছ গো?
কানা পুকুরের ভুঁয়ে রায় বুনার হলো কি দেখে আসি।
এত খেটে খেটেও কিছু করতে পারছি নি, ছেলেটা বড় হয়েছে, চলবে কি করি? মোটর সাইকেল এখন আবার কি আসলো?
কি গো আঞ্জুমান, কেমন আছো?
কে চিনতে পারছি নি তো।
চিনতে পারছো না? সালামকে চিনো তো?
সালাম মানে পুরা গাছার খালাই তো ভাই তো।
হ্যাঁ সালাম, সালামের বোনের সাথে আমার মামাতো ভাইয়ের বিয়ে হয়েছে তো। আমার নাম সাকিব।
মেয়ে বিয়ে পাশ করে চাকরি পাচ্ছে না, আমাকে আবার চাকরি দিবে কে?
চাকরি করবা কি বলো না, আমি চাকরি দেব।
সরকারে ঘরই দিচ্ছে না তো চাকরি।
সরকারি চাকরি আমাদের সাথে পারবে নাকি? এ দেখো, মাত্র 6 মাস নেমেছি, 1.5 লাখ টাকা দি মোটর সাইকেল কিনেছি, বড় ঘর ধরেছি।
হ্যাঁ
আবার বোনের বিলে গেছে 7 লাখ নগদ আমি দেবো আমি।
হ্যাঁ, 6 মাসে এত টাকা?
তোমার হবে বিড়ি দলি ক টাকা হয়?
কি আবার হবে, কিছুই না।
510 টাকা দি আমাদের কোম্পানিতে এজেন্ট হবা, তুমি তোমার মতো এজেন্ট নামাবা, ওরা তোমাকে 510 টাকা করে দিবে, ওখান থেকে 100 টাকা করে পাবা।
হ্যাঁ,
তোমার মতো তুমি না বাবা। আমার এজেন্ট জানো আমি কত লোক নামিয়েছি? 700।
তুমি এবার হিসাব করো, দেখো কত হবে। বুঝতে পারলা? আবার ওরা নামাচ্ছে কত, রোজ রোজ বাড়ছে। তোমারও এবার হবে, নেমে পড়ো। কোনো জিনিসের অভাব না, টাকারও অভাব না, নেমে পড়ো। প্রতি মাসে টাকা, শুধু টাকা, নেমে পড়ো।
সালেমা, ও সালেমা। কি? আরে আঞ্জু বোন গো, আসো আসো, তোমাকে তো চিনাই যাচ্ছে না, বড় লোক হয়ে গেছে দেখছি। তোমাকেও বড় লোক করে দেবো গো। কি করি? আরে 510 টাকা দাও তো আগে। তা না হয় দিচ্ছি, কিন্তু দিলেই বড় লোক হয়ে যাব নাকি? তোমাকেও আমাদের কোম্পানির এজেন্ট করে দেব, তখন তুমি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কজন? ঠিক আছে, আমি 1 ঘন্টার মধ্যে আসছি। ঠিক আছে, হ্যাঁ। বাবা, ভিআইপি হয়ে গেছো গো। শোনো, যা বলছিলাম, যত এজেন্ট নামাবা তত টাকা পাবা। আমি তো এই 2 মাস হলো নেমেছি। এই 2 মাসে কত পেয়েছি জানো? 33,000। এর পরের মাসে 50,000ও পার হয়ে যেতে পারে। কিছু বুঝলে? আচ্ছা আচ্ছা, আমাকে একটু বুঝে শুনে দিবা তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমি আছি তো, সব বুঝিয়ে দেবো, তোমার কোনো টেনশন নেই। এই নাও, সই করে দাও। ডাকলে একটু আসবো হবে? হ্যাঁ হ্যাঁ, বললাম তো আমি আসবো।
আর কি কি করতে হবে?
আঞ্জু ম্যাডাম তো 4 মাস আগে বিড়ি বানতো, এখন দেখ গা স্কুটি কিনেছে, একেবারে দিদিমণি হয়ে গেছে। মাসে ক টাকা পায় জানিস?
ক টাকা করি পাই?
60,000 টাকা। আমি যদি আর কদিন আগে নামতে পারতাম না।
এই এই কি করতে হবে বল না, আমি পারবো তো?
কি আবার করবি, সহজ কাজ। আমি যেমন এজেন্ট হয়েছি তুইও হবি, আরো নামাবি, যত নামাবি তত তোর লাভ।
তাই আমি 10-12 জন নামাতে পারবো, কিন্তু এজেন্ট নামাতে না পারলে?
তাহলেও টাকা মার যাবে না। 13 মাস পর 510 টাকার বদলে 21,000 টাকা পাবি।
আরে তাহলে তো ভালোই, আমি টাকা নিয়ে আসছি।
এই তোর পাট সব বেচে দিয়েছিস নাকি?
দাম কই রে, দেখি আর কদিন।
চাষের ভাগ্য এরকমই রে, আশা করি খেটি খেটি তারপর দাম পড়ে যায়।
আমাদের ঘরের পাট ফুরি গেলেই দেখবি দাম বেড়ে গেছে।
তাই তো হয়, কারখানা মালিক আর মহাজনরা ইচ্ছা করে দাম ফেলে দেয়।
আরে শুধু ওদের কথা বলছি কেন, দেশে নেতা মন্ত্রী নাই নাকি? ওরা কি করছে দেখ গা, সব রসুনের এক কোনা।
তাই তো রে, বিড়ি বাঁধা ছেড়ি এক বছরে কি সব করি বড় লোক হয়ে গেল।
আঞ্জু ম্যাডাম হয়ে গেছে রে, আমাদের আর চিনতেই পারে না। মেলা টাকা কামিয়ে ফেলেছে, আবার স্কুটি কিনেছে, আবার বাড়ি ধরবে বলছিল।
আমার বউ তো এজেন্ট হয়েছিল, কিছুই করতে পারলো না।
শুধু নামলে হবে, লোক নামাইতে হবে। আমাকেও নামতে বলেছিল, লোকের টাকার ঝামেলা আমি নাই বলে দিয়েছি।
কিসের মধ্যে কি ভরা আছে রে ভাই? আমি বউকে বারণ করে দিয়েছি, শেষে লোকের ঝামেলায় পড়বো নাকি?
ওসব লোকের কথা বাদ দে রে, চ বাজারে গিয়ে বসে থাকি কি।
চ।
চ।
হ্যাঁ হ্যালো সাকিব ভাই, কদিন থেকে আসছিল না, ফোন করে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ পার্টির লোকে টাকা চাইছে, আজ 18 মাস হয়ে গেল, পার্টির লোক টাকা চাইছে, আমি কি করব এখন? হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, কেটে দিল। হ্যালো হ্যালো, কি যে করি এখন? জেনারেল ম্যানেজারকে ফোন করি।
The MTN number you are trying to call is currently switched off.
এই নাম্বারও switch off, out of reach. Shit, কি করি এখন?
মা খাবো।
বকাসনি তো, কাজের সময় ঝামেলা।
কখন থেকে বলছে আমার খিদে পেয়েছে।
মাথা খারাপ করিসনি তো, চুপ।
কি হলো গো, ছেলেটা মারলা কেন?
তুমি চুপ করো তো।
যা খুশি তাই করো, তোমার এখন টাকা হয়েছে। কাঁদিস নি রে, চ চ।
হ্যাঁ হ্যাঁ হ্যালো এমনি সাহেব। হ্যাঁ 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 পাবা পাবা পাবা। হ্যাঁ না না, আমার কাছে এসে কি হবে?
চলো চলো, ঠকানো
চ
চলো চলো
আজকে
চ চ চ
হাতে পায়ে সব কিছু নিয়ে নেবো।
চলো চলো
চ।
কোথায় গেল দেখতে পাচ্ছি না। আয় মেরে খানা কাটি।
ও ম্যাডাম, আমাদের টাকাগুলো ঘুরিয়ে দেন।
হ্যাঁ ঠিক বলেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে।
হ্যাঁ ঠিক বলেছে।
এই তোমাদের কি লজ্জা নেই? বাড়িতে হই হই করে ঢুকে পড়ছো। বাড়িতে এসেছো কেন? অফিসে যাবা?
অফিস আমাদের বাড়িতে গেছিল না, আপনি কি টাকা তুলে আনছেন?
লোককে বাড়ি ভেঙে ফেলেছে, টাকা নিয়ে তারপরে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। আশ্চর্য তো, আমি টাকা কোথায় পাবো? কি কি
হ্যাঁ
কি বলছে রে?
তখন তো মোটা মোটা কথা বলি লোভ দেখেছেন, টাকা তুলে এসেছেন, এখন ঘরে বসে আছেন কেন? চলেন।
বিড়ি বাইতে বাইতে ঠাট ধরেছে, আগে খেতে পারতক না, এখন স্কুটি হাঁকিছে, গায়ে তেল ধরে গেছে, দেখছিস নি? এই সব টাকা মেরেছে।
এই সব লিচা,
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
একটা জিনিস ঢুকেছে।
সব নিয়ে যাচ্ছে।
ওরে বাপরে, চাষ আর পাল ঢুকেছে নাকি বাড়িতে? আমি পালাই। এই গেট খোলো। এই পালিয়ে গেল, ধর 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 ধর।
চো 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 চো, ধর ধর,
এই পালিয়ে গেল, পালিয়ে গেল,
ধর ধর
এই পালিয়ে গেল পালিয়ে গেল,
পালিয়ে গেল।
ধর ধর, পালিয়ে গেল পালিয়ে গেল, ধর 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 ধর।
চো চো চো, ধর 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 ধর, পালিয়ে গেল, পরে দেখে লিব।
হ্যাঁ হ্যাঁ চলো
এই
হ্যাঁ চলো চলো।
চলো।
চো চো চো।
হ্যাঁ পালিয়ে গেল, পরে দেখবো। এই চল চলি চল।